সো সার্ভিসের যে কোয়েশ্চেনটা আসতেছে যে আমরা সেবক হবা নাকি না, এটার কোনো কোয়েশ্চেনই না। It's an establish.
Social মিডিয়ায় আজ এই নারীর বক্তব্য ঘিরে চলছে ব্যাপক আলোচনা। প্রশংসার ঝড় উঠছে নেট দুনিয়ায়। তার কথায় স্মার্টনেস যেমন রয়েছে তেমনই পোশাক আশাকেও। কিন্তু তিনি কে, তার পরিচয়ই বা কি? কথা বলার স্টাইলটা যারা খেয়াল করেছেন তারা এরই মধ্যে বুঝে গেছেন তার প্রাথমিক পরিচয়। হ্যাঁ, তিনি বহুল আলোচিত আইনজীবী অ্যাডভোকেট শিশির মোহাম্মদ মনিরের স্ত্রী। তবে জামায়াতের সেলিব্রিটি নেতার স্ত্রী হিসেবে পরিচয়টা শেষ করলে বোধহয় তার প্রতি অবিচারই করা হবে, কারণ এই নারীর রয়েছে আলাদা নিজস্ব পরিচয়, ক্যারিয়ার। তাকে জানতে বেশি দূর যেতে হয়নি আমাদের, খুব বেশি গবেষণাও করতে হয়নি। গুগলে তার নাম সার্চ করেই মিলল অবাক করা সব তথ্য। সুমাইয়া রায়হান। গুগলের আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এআই বলছে এই নারী যেন তেন কেউ নন, তিনি বহু অভিজ্ঞ একজন ডিজিটাল এক্সপার্ট। কাজ করেছেন গ্রামীণ ফোনের মতো কর্পোরেট কোম্পানির বড় পজিশনে। গুগল বলছে সুমাইয়া রায়হান গ্রামীণ ফোনের ডিজিটাল প্রোডাক্টস অ্যান্ড ক্যাম্পেইনসের হেড, মানে শীর্ষ কর্মকর্তা, এবং একজন প্রাক্তন প্রকল্প ব্যবস্থাপক যিনি কৃষি সেবা সার্ভিস তৈরিতে সাহায্য করেছেন। গ্রামীণ ফোনের এত বড় ডিপার্টমেন্টের হেড, আগ্রহ জাগল তার শিক্ষাগত যোগ্যতা নিয়ে। ওয়াও, তিনি পড়াশোনা করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে, যেখানে পড়েছেন শিশির মোহাম্মদ মনির নিজেও। এখানেই ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র শিবিরের সভাপতি এবং পরবর্তীতে কেন্দ্রীয় কমিটির সেক্রেটারি জেনারেল হয়েছিলেন শিশির মোহাম্মদ মনির। তাও ঢাকা বিশ্ববিদ্যালয়ের উর্দু ফার্সিতে নয়, পড়েছেন একেবারে সবচেয়ে উঁচু বিভাগে, institute of business administration IBA এর ছাত্রী ছিলেন সুমাইয়া রায়হান। এই আইবিএকে বলা হয় দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ ডিপার্টমেন্ট, যেখানে ভর্তি হতে লাগে তুখোর মেধা, প্রজ্ঞা। বোঝাই যাচ্ছে শিশির মনিরের জীবনসঙ্গী যেন তেন কেউ নন, সেরাদের সেরা। সুমাইয়া রায়হানকে ঘাঁটতে গিয়ে সামনে এলো তার লিঙ্কডইন প্রোফাইল। বলে রাখা ভালো, তার পরিচয় আগে থেকেই পাবলিক, পাবলিক ফিগারের সহধর্মিনী বলে কথা। তো সেই বিজনেস অ্যাকাউন্টেই পাওয়া গেল আরও কিছু তথ্য। ইংরেজিতে লেখা বায়ো দেখে বোঝা যাচ্ছে তার অভিজ্ঞতার খতিয়ান বেশ লম্বা চওড়া। সুমাইয়া রায়হান টেলিযোগাযোগ শিল্পের বিভিন্ন কাজে কাজ করার অভিজ্ঞতা সম্পন্ন অভিজ্ঞ বিশেষজ্ঞ। প্রকল্প ব্যবস্থাপনায় তার রয়েছে আলাদা রেকর্ড, বিশেষ করে মোবাইল সম্পর্কিত ডিজিটাইজেশন, আধুনিকীকরণ এবং উন্নয়নের ক্ষেত্রে। বিশ্লেষণ, গ্রাহক জীবনচক্র ব্যবস্থাপনা, ব্যবহারকারী গবেষণা, ব্যবস্থাপনা এবং গ্রাহক অভিজ্ঞতাও রয়েছে তার কঠোর দক্ষতা। যাই হোক, এটা কিন্তু গুগল ট্রান্সলেটের অনুবাদ। তো বোঝাই যাচ্ছে বাপকা বেটার মতো স্বামিকা ওয়াইফ তিনি। শিশির মনিরের স্ত্রী জামাইয়ের মতোই উচ্চ লেভেলের ইন্টেলেকচুয়াল, বুদ্ধিজীবী। শিশির মনিরের মতোই প্রথমবার তার কথা ধরতে কষ্ট হতে পারে অনেকেরই। এখন জামাত শিবিরপন্থী পুরুষগুলোর কাজের ধাক্কা সামলাতে যে পরিমাণ নাকানি চুবানি খাচ্ছেন অন্য দলের লোকেরা, এবার যদি একে একে তাদের স্ত্রীরাও মাঠে এভাবে চলে আসেন, পরিস্থিতি কি হবে বুঝতেছেন? কল্পনারও বাইরে। এইগুলোর কাউন্টার কিভাবে দিবে বিএনপি? রুমিন ফারহানা, নীলুফার চৌধুরী মনিরা তাদের গলাবাজি দিয়ে কি এগুলো ঠেকাতে পারবে? মনে হয় না। তো শুধু শিশির মনিরের স্ত্রী নন, সম্প্রতি আলোচনায় এসেছেন জামাতের আরেক হেভিওয়েট নেতা, সাবেক শিবিরের কেন্দ্রীয় সভাপতি শফিকুল ইসলাম মাসুদের স্ত্রীও ডাক্তার জাকিয়া ফারহানা, যিনি আরেক ট্যালেন্টেড নারী, চক্ষু বিশেষজ্ঞ ও ফ্যাকো সার্জন। পড়েছেন রাজশাহী মেডিকেল কলেজে। তার বিশেষ প্রশিক্ষণ রয়েছে ফ্যাকো, গ্লুকোমা এবং রিফ্র্যাক্টিভ সার্জারির উপর। রোগী দেখেন ইসলামী ব্যাংক হাসপাতাল মতিঝিলে। জাকিয়া ফারহানা নিজের পেশাগত কাজের বাইরে একটি বড় সময় ব্যয় করেন শফিকুল ইসলাম মাসুদের নির্বাচনী এলাকা পটুয়াখালীর বাউফলে।
সহযোগিতায় এবং ফাউন্ডেশন উন্নয়ন ফোরামের চেয়ারম্যান সহ যারা আছেন তাদের সহযোগিতায় আমি এখানে অনেকবার এসেছি।
সেখানে বিনে পয়সায় রোগী দেখেন তিনি। তার মাধ্যমে সেবা পেয়েছেন হাজার হাজার নারী পুরুষ। বক্তব্যেও বেশ পটু তিনি।
এটা প্রথম।
বিশেষ করে নারী ভোটাররা জাকিয়া ফারহানা নাম শুনতেই পাগল।
জানেন, সামাজিক কর্তব্যের কারণে অকারণে গাফিলতি করার কারণে অনেক সময় চোখের গ্লুকোমা হতে পারে।
বলা চলে মাসুদ যদি এমপি হন তাতে বড় অবদান থাকবে তার এই স্ত্রীর।
আমাদের মধ্যে অনেক।
মাসুদের স্ত্রী হওয়ার কারণে কম জুলুম নির্যাতন সহিত হয়নি জাকিয়া ফারহানার। হারিয়েছেন নিজের এক সন্তানকেও। শফিকুল ইসলাম মাসুদ জেলে থাকায় সঠিক সময়ে হসপিটালে নিতে না পারায় শহীদ হয়েছিলেন তার এক জান্নাত। মধ্যবয়সী এই নেতারা ছাড়াও জামাতের শীর্ষ অনেক নেতাদের স্ত্রীরা স্ব স্ব ক্ষেত্রে প্রতিষ্ঠিত মানুষ। জামাতের নায়েবে আমির ডাক্তার আবদুল্লাহ মোহাম্মদ তাহেরের স্ত্রী হাবিবা চৌধুরীও কিন্তু একজন ডাক্তার।
বলেছিলেন, আমরা যদি মেয়েদেরকে ঘরে বন্দি করে রাখি তাহলে আমি সবচেয়ে লুজার হব, কারণ আমার wife is a professor of radiology, my daughter is a university of teacher of university BRAC,
তিনি পড়াশোনা করেছেন দেশ সেরা প্রতিষ্ঠান ঢাকা মেডিকেল কলেজে। এই ঢাকা মেডিকেল কলেজেরই ছাত্র ছিলেন ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। এখন রেডিওলজি বিভাগের অধ্যাপক ডাক্তার হাবিবা। উনিও উচ্চশিক্ষিত, প্রতিষ্ঠিত ছাত্রী সংস্থার সাবেক কেন্দ্রীয় সভানেত্রী।
teacher of university BRAC University, my another two daughters doctor and architect.
বর্তমানে জামাতের মহিলা বিভাগের senior দায়িত্বশীল। পাশাপাশি ওনার Voice যথেষ্ট প্রভাব সৃষ্টিকারী, ভয়েসে জোর আছে, মানুষকে আকর্ষণ করে।
তাহলে তাদের ইনকাম বন্ধ হয়ে যাবে।
শোনা যাচ্ছে তিনি কোনো একটি আসনে এবার জামাতের হয়ে এমপি ক্যান্ডিডেটও হতে পারেন। ওনাদের বাইরে ডাক্তার শফিকুর রহমানের স্ত্রীও একজন এমবিবিএস ডাক্তার আমেনা বেগম। তিনি 2001 থেকে 2006 সাল অবধি জাতীয় সংসদের মহিলা সংসদ সদস্য হিসেবে দায়িত্ব পালন করেছেন। জামাত শিবিরকে যে গুপ্ত বলা হয়, এই গুপ্ত বলাটা এক অর্থে ভুল নয়, কিন্তু দেশের মানুষ জামাতে যাদেরকে মিডিয়ায় দেখে, মানে সামনাসামনি যাদের দেখে, যেমন এমপি, মন্ত্রী, আমির, সেক্রেটারি লেভেলে, এটা স্রেফ আইসবার্গের দৃশ্যমান চূড়া। এই আইসবার্গের মাথায় সমালোচনাযোগ্য বহুত অযোগ্য লোক দেখা যায়, কিন্তু জামাতের যে হিডেন রিসোর্স রয়ে গেছে, মানে যাদের দেখা যায় না, শোনা যায় না, ধরা যায় না, ছোঁয়া যায় না, তার সঠিক ব্যবহার করতে পারলে জামাতের ধারের কাছেও কেউ আসতে পারবে না। ভালোভাবে খুঁজলে এমন বহুত মণিমুক্তা খুঁজে পাবেন তারা। হয়তো একে একে এভাবে সুমাইয়া, জাকিয়া, হাবিবাদের সামনে আনছে জামাত এর অংশ হিসেবে।
রোগে কিভাবে এই ধরনের সমস্যাগুলো শুরু হয়? চোখের একটি রোগ।
জামাতকে ক্ষমতায় আনতে হলে নারী জাগরণটাও তো লাগবে। তাছাড়া এই যে বিএনপির প্রোপাগান্ডা গুজব, তা প্রতিহত করতে হলেও দরকার এমন আত্মপ্রকাশ। জামাত ক্ষমতায় আসলে নারীরা ঘরে বসে শুধু বাচ্চা পালবেন, তাদের চাকরি ব্যবসা করতে দেয়া হবে না, এটা যে মিথ্যা মিথ তাও স্পষ্ট হবে ধীরে ধীরে। আর সারা দেশে মহিলা জামাত ইসলামী ছাত্রী সংস্থার উপর যে তাণ্ডব চালাচ্ছে বিএনপি, ছাত্রদল, যুবদল আর মহিলা দল, তাতে জামাত নেতাদের
আপনাদের বাড়ি হলো কোথায়? লালমোহন কোন জায়গা? আপনাদেরকে কয় টাকা করে?
আমরা ব্রিটিশ হাই কমিশনের দাওয়াতে গিয়েছিলাম, ওনারা আমাদেরকে প্রশ্ন করেছিলেন, তোমরা কি
উচিত তাদের স্ত্রীদের সামনে রেখে নেতৃত্ব দেওয়ার ব্যাপারটি বিবেচনায় রাখা। তাতে তৃণমূলের নারীরা যারা মাঠে ঘাটে কাজ করছেন, ভয় পাচ্ছেন, অন্তত তারা এখন সাহস পাবেন, জোরে সোরে দাড়িপাল্লার হয়ে কাজটা চালাতে পারবেন।
তালিম করতে চোখ দিয়া দেয়, হাত দিয়া দেয়, তুই মানুষের তালিম করবি, তোর নিজের পদ্মা ঠিক আছে নি? তোর তো জামাই কইছে, তোরে তোরে বাড়িতে কইছে।
আর জামাতের ক্ষমতায় যাওয়ার পথও মসৃণ হবে নারীদের এই ভোটের কারণে। দর্শক, আপনার কি মনে হয় জানান কমেন্টের ঘরে। আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে রাখুন।
হোক, এখন সামনে মরবো, বাঁচবো, যুদ্ধ করবো, দাঁড়িপাল্লায় ভোট দিব।